যদি মানুষ না হতাম, যদি হতাম ওই দূরে দেখা যায় ছাগল, ওই সবগুলো ছাগলের মধ্যে একটা ছাগল যদি আমি হতাম, দিব্যি ভালো হতো, কতই না ভালো হতো। কোনো টেনশন ছিল না, কোনো খাবারের চিন্তা করতে হতো না, কেউ ভালোবাসুক না বাসুক তা নিয়ে আমার কোনো ভাবনাই হতো না। কেউ যদি আমাকে মারতো দৌড়ে পালাতাম অমনি, আর আমার মালিক আমাকে পেট ভরে খাওয়াতো। না হয় তাকে আমি একটু দুধ দিতাম আর কয়েকটা বাছুর, তবুও তো জীবনটা নিশ্চিন্তে পার করতে পারতাম। কেউ ভালো লাগাও থাকতো না, খারাপ লাগাও থাকতো না, কেউ বকা দিলেও গায়ে লাগতো না, দিব্যি চলে যেত জীবনটি। কেন হলাম মানুষ? মানুষ হয়ে কি প্রকৃত মানুষ হতে পেরেছি আমি? হয়তো বা পারিনি। তবুও বলছি, ছাগল না হলে যদি মানুষ হয়েছি তাতেই বেশ আছি। মানুষ হয়ে জন্ম নেওয়া আমার গৌরবের বিষয়, আমার ভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আমাকে খুব পছন্দ করেন বিধায় আমাকে মানুষ রূপে পাঠিয়েছে। না হয় একটু কষ্ট সহ্য করলাম, তবুও তো মানুষ রূপে জন্ম নিয়ে মানুষকে ভালোবাসতে পারছি। আলহামদুলিল্লাহ।